সবাই ভালো আছেন, সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। এটা হলো ন্যাশনাল পার্কের মধ্যস্থান। আমরা এই দিক দিয়ে আগে এক সময় হাইটা ন্যাশনাল পার্কে যাইতাম। আর ওইখানে দেখেন একটা বড় গজারি গাছ, এই যে দেখা যায় বড় গজারি গাছটা, ওই যে দেখা যায়, আপনারা দেখতে পারতাছেন বড় গজারি, কি মোটা গোড়া। আর এখানে আর একটা গজারি গাছ আছে, দেখেন এই যে মোটা গোড়া, ঠিক আছে। এই গাছগুলা এক সময় আমরা এই গাছগুলারে ছোটবেলা মানষে কইতো এই গাছ বুড়ি গাছ, আর এটারে কইতো দাদা গাছ, বয়স্ক অনেক ছিল। আর সামনে আর একটা গাছ আছে যেটারে আমরা বুড়ি গাছ হিসাবে গণ্য করতাম। যে গাছে আগে আমরা যখন আমার এলাকার মানুষ এই এলাকায় আসতো, এই ন্যাশনাল পার্কে আসতো, ন্যাশনাল পার্কে ব্যবসা করতো, এই বুড়ি গাছে কেউ 50 পয়সা, কেউ 25 পয়সা, কেউ 1 টাকা, কেউ 5 টাকা দিয়া যাইতো, কেউ আবার গজার পাতা ভাইঙ্গা দিয়া যাইতো, যে এই গাছে দিলে পাতা আপনার সারাদিনে ইনকাম ভালো হয়। এটা আসলে জানি না, কিন্তু কথা এটা সত্যি যে এই গাছে আপনার ভিডিও, আপনার পাতা ভাইঙ্গা আবার বইলা যাইতো যে পাতা ভাইঙ্গা দিয়া গেলাম, যতগুলো পাতা দিলাম অতগুলো জানি টাকা পাই, আমি যাওয়ার সময় তোমার 1 টাকা দিয়ে যাব, 2 টাকা দিয়ে যাব, 5 টাকা দিয়ে যাব, এরকম বলতো। যাই হোক, সেই গাছটা আপনাদের দেখানোর চেষ্টা করব। গাছটা কিন্তু আসলে অনেক ভাগ্যবান, কারণ গাছটা আমরা ছোটোবেলা থেকে এরকম দেখতাছি, আজও পর্যন্ত এই গাছটা আছে। এই যে গাছটা দেখা যায়, আপনারা গাছটার কাছে নিচ্ছি, আপনারা একটু দেখেন। আমরা মামা ভাগ্নারা কিন্তু আসলে ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই। আপনারা যদি আমাদের সাথে না থাকেন, আমাদের যদি না সাপোর্ট দেন, তাহলে কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিও বানাই। দেখেন এখানে কত কাঁটা, এই কাঁটার ভিতর দিয়ে, এই যে দেখেন কাঁটা, এই যে কাঁটা, এই কাঁটার ভিতর দিয়ে এত কষ্ট করে যে আমরা আপনাদেরকে ভিডিও বানাইতেছি। যে আমার মামা যাইতে দেখেন কত বড় বড় কাঁটা, দেখছেন? এত বড় বড় কাঁটার ভিতর দিয়ে যায় এই গাছটা যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আমার ভাইগনা এই যে দেখাইতেছে আপনাদের এত বড় বট গাছ। এই গাছটা কিন্তু আসলে বুড়ি গাছ হিসাবে গণনা ছিল। আসলে এটা আমি একটা কথা ভুল বলছি, বট গাছ না, আসলে এটা গজার গাছ, কিন্তু এটারে আমরা একসময় বুড়ি গাছ বলতাম। দেখছেন গাছের গোড়াটা কত মোটা, অনেক মোটা, গাছটাও কিন্তু অনেক বড়। যাই হোক, গাছটা আসলে মনে হয় আমার আর 60-70 বছর বয়স আছে এই গাছটার, নিম্নতম। কারণ এই গাছটা আমরা ছোটোবেলা থেকেই গাছটা এরকম দেখছি। যাই হোক, সবাই আমাদের পাশে থাকবেন। আমরা মামা ভাগ্না, এটা আজকে লাস্ট ভিডিও, আমরা আর আজকে ভিডিও বানাবো না ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি আবার আগামীকালকে ভিডিও বানিয়ে আপনাদের ভালো ভালো ভিডিও ভালো ভালো জায়গায় যাইতে পারি। আর আমরা মামা ভাগ্নার মধ্যে সবচেয়ে বড় ভিডিও এটা। আমরা এত বড় ভিডিও কখনো ফেসবুকে ছাড়ি নাই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের পাশে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি এবং আমাদের প্রকৃতির যে সৌন্দর্য, যে এই দৃশ্যগুলো আছে দেখেন আপনারা, অনেক সুন্দর কিন্তু। অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা উপভোগ করবেন। এত সুন্দর ভিডিও আপনারা কখনো দেখেন নাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ভিডিওটা কত সুন্দর। দেখেন আপনি কত সুন্দর লাগতেছে সিনারিটা, কি সুন্দর লাগতেছে। যাই হোক, আপনারা এত বড় ভিডিও 3 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে, এত বড় ভিডিও আমরা মামা ভাগ্নে আপলোড করি না, এটা আমাদের ফার্স্ট। আমাদের জন্য দোয়া করবেন, সবার প্রতি শুভকামনা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।